Aurobindo pharma 5 minutes time frame, এখানে দেখতে পাচ্ছেন যে cup and handle set up হয়েছে, আর এখানে 1:2 কিন্তু অলরেডি মার্কেট এখানে টার্গেট দিয়ে দিয়েছে। আমি অলওয়েজ বলে থাকি যে সাপোর্টে যদি কোনো সেট আপ হয় তাহলে কিন্তু প্রবাবিলিটি অফ চান্সেস অনেকটা বেড়ে যায় সেটা টার্গেট দেওয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে অ্যারো দিয়ে দেখিয়ে দিয়েছি 1126, এটা কিন্তু আগের দিনের ক্লোজিং, আর তার সাথে সাথে স্ট্রং সাপোর্টও হয়। তো সেই জায়গায় যখন একটা সেট আপ তৈরি হয় তার কিন্তু প্রবাবিলিটি অনেক বেড়ে যায়। সো তো এরকমভাবে আপনি যদি প্ল্যান আউট করেন আর যদি সব কিছু ভেবে চিনতে আপনি ট্রেড করেন তাহলে কিন্তু আপনার প্রফিট হওয়ার চান্সেস অনেকটাই বেড়ে যায়, ঠিক আছে। আর হ্যাঁ, এটা কি একটু খেয়াল রাখতে হবে যে কোন স্টকে কোন জায়গায় সাপোর্ট রয়েছে আর সেইখানে আমার প্রফিটের চান্সেস আসছে কি আসছে না, সেট আপ ঠিকঠাক হচ্ছে, এই জিনিসগুলোকে একটু খেয়াল রাখতে হবে। আর সকালের দিকে গেলে মোমেন্টাম কিন্তু অনেক বেশি ফাস্ট চলে আসে। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা থেকে দুটো ক্যান্ডেলে কিন্তু টার্গেট অলরেডি দিয়ে দিয়েছে, এবার রিভার্সাল নিচ্ছে। আমি এখানে আর পুরো এসএল নেবো না, এখানে এসএল কী করবো, এখানে আমি এসএলটাকে এখানে ট্রেল করে দেবো, মানে হচ্ছে সাপোর্টের তলায় রেখে দেবো। আর এখানে সাপোর্ট কেন হচ্ছে 1137-এ দেখতে পাচ্ছেন এখানে একটা কনসোলিডেশন রয়েছে, তার জন্য এখানে একটা রেজিস্ট্যান্স ড্র করা রয়েছে, এখান থেকে মার্কেট রিভার্সাল নিতে পারে, আর এখান থেকে আবার মানে মার্কেট রিটেস্ট করে উপরেও যেতে পারে। তো ডিপেন্ড করছে। তো আমি তো পুরো এসএল নিতে পারি না, আমি কি করবো, এখানে আমার যে এসএল পয়েন্ট আছে সেটাকে এখানে এনে স্টপ করে দেবো। তো এখান থেকে যদি মার্কেট